কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
চরকি ও এস ভি এফ এর ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছে মেগাস্টার শাকিব খান ও সাবিলা অভিনীত ‘তাণ্ডব’ সিনেমার গান ‘লিচুর বাগানে’। এই গানের ভিডিও প্রকাশের পরেই দর্শকেরা হুমড়ি খেয়ে গানটি উপভোগ করছেন। শাকিব খান তার ফেসবুকে গানটি শেয়ার দিয়ে লিখেছেন, লিচুর বাগানে তাণ্ডব চলছে। সত্যিই তাই। ইউটিউবে গানটি প্রকাশের মাত্র চার ঘন্টার মধ্যে এক মিলিয়ন ভিউয়ের রেকর্ড গড়েছে। লিচুর বাগানে গানে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান ও জেফার রহমান। শাকিব খান সাবিলা নূর গানের কথা নিয়ে আলোচনা সমালোচনা দুই হচ্ছে, তবে সাবেক গান আর সাবিলা নূর জুটির রোমাঞ্চ দেখে আপ্লুত দর্শকেরা। তারা বলছেন মাইন্ড ব্লোয়িং। দর্শকদের প্রাথমিক ধারণা ছিল এটি আইটেম গান, কিন্তু এই সিনেমার পরিচালক রায়হান রাফি জানিয়েছেন এটি আইটেম গান নয়। লিচুর বাগানে শিরোনামের গানের কথা লিখেছেন ছত্তার পাগলা, প্রীতম হাসান, মেহেদী আনসারি ও ইনামুল তাহসিন। এর মিউজিক ভিডিওর কোরিওগ্রাফি করেছেন বাবা যাদব ও রুহুল আমিন। ফরিদা ফারিয়া, সমযুগ।
লিচুর বাগানে।